বরিশালের আগৈলঝাড়ায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস ২০২৫ অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি আকাশ মাহমুদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বরিশালের আগৈলঝাড়া উপজেলা হলরুমে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস ২০২৫ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সমন্বিত উদ্যোগ, প্রতিরোধ করি দুর্যোগ। আয়োজনে আগৈলঝাড়া উপজেলা প্রশাসন, দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ, আগৈলঝাড়া, বরিশাল। আলোচনা সভায় উপস্থিত ছিলেন আগৈলঝাড়া উপজেলা সমাজসেবা কর্মকর্তা সুশান্ত বালা, উপস্থিত ছিলেন আগৈলঝাড়া উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা অয়ন সাহা, উপজেলা প্রাথমিক শিক্ষক কর্মকর্তা আমজাদ হোসেন, আগৈলঝাড়া উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এইচ এম মাসুম, সাধারণ সম্পাদক আকাশ মাহমুদ, আগৈলঝাড়া উপজেলা যুবদলের সদস্য সচিব সাইফুল আলম শিপন, গৈলা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব বদিউজ্জামান সরল মোল্লা। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের ও উপজেলার বিভিন্ন কর্মকর্তাবৃন্দ।
জেলা প্রশাসন কর্তৃক ইতিপূর্বে র্যালি আমাদের সামনে।
আপনারা ধরে দেন, তাকে একটা দেন।
আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে আরো যদি কিছু বাড়ানো যায়, আমাদের জন্য উপকার হবে। কারণ আমাদের এখানে 8-10 বছর পর পর একটা বন্যা হয়। যেরকম 88-তে বন্যা হয়েছে, 98-তে বন্যা হয়েছে, 2008-এ বন্যা হয়েছে। আমাদের কিন্তু মানে বাড়ি ঘর সব তলায় গেছে, অনেক মানে ফসলের জমির ক্ষতি হয়েছে, মানে।